আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেল কুকিং মোমেন্টস উইথ পতুলে। আজকে আমি ঘরে থাকা একদম বেসিক মশলা দিয়ে অনেক বেশি সুস্বাদু করে পোলট্রি মুরগি বা ব্রয়লার মুরগি রান্না করা যায় তারই রেসিপি শেয়ার করছি আর পুরো ভিডিও জুড়ে চেষ্টা করেছি মাংস রান্নাটা যেন পারফেক্ট হয় আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে তো চলুন শুরু করা যাক এখানে আমি দুই কেজি পরিমাণের পোলট্রি মুরগির মাংস নিয়েছি পানি ঝরানোর জন্য একটা ছাকনিতে রেখেছিলাম এখন আমি এখানে সবগুলো মশলা দিয়ে দেব প্রথমে দিয়ে দিচ্ছি জিরা বাটা তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা তারপরে আবার আদা বাটা তারপর অ্যাড করতে হবে তার মধ্যে লবণ তিন টেবিল চামচ আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি তারপর দিয়ে দিচ্ছি দুই চামচ হলুদ হলুদ দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে মরিচ দিয়ে দিতে হবে চার টেবিল চামচ মরিচ দিয়ে দিচ্ছি মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল এখন সবগুলোকে মেখে নিতে হবে এখন আমি সবগুলো ভালোভাবে মেখে নিচ্ছি এখন আমার মাখা প্রায় শেষ রেস্টে রেখে দেব দশ মিনিটের মতো এখন আমি পাতিল এর মধ্যে দিয়ে দিচ্ছি বসে সরিষার তেল সরিষার তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি তারপর এটাকে নেড়ে দিতে হবে পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে মাংসগুলো এখন আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো মাংসগুলো দেওয়া হয়েছে এখন আমি নেড়ে দিচ্ছি ভালোভাবে নেড়ে চেড়ে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে ঢেকে দিচ্ছি কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এলাচ দিয়ে দিব কষানো হয়ে গেছে এখানে আমি আলু দিয়ে দিচ্ছি আলোগুলো দিয়ে এখন নেড়ে দিতে হবে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব পানি দিয়ে এখন নেড়ে নিচ্ছি এখন ঢাকা দিয়ে দিচ্ছি ঢাকনাউটি এখন আমি লেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে নেড়ে দিতে হবে যেন নিজ দিয়ে লেগে যায় এই তো আমার মাংস রান্না প্রায় শেষ এখন আমি একটা বাটিতে উঠিয়ে রাখব সবাই একবার এইভাবে ট্রাই করে দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ